আপনি নিশ্চয়ই মেষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস কেমন যেতে চলেছে। সর্বপ্রথম আমি আপনাদের প্রত্যেককে জানুয়ারি মাসের অগ্রিম শুভেচ্ছা জানাই এবং সৃষ্টিকর্তার কাছে আমি প্রার্থনা করি প্রত্যেকের যেন এই জানুয়ারি মাসটা ভালো কাটে। আসুন জেনে নেওয়া যাক মেষ রাশির জানুয়ারি দু হাজার পঁচিশ কি বার্তা বহন করতে চলেছে। শুরু করার আগে আমি একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, কমপক্ষে টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন, ভিডিওর এতটুকু অংশ মিস করবেন না। আর ভিডিও শেষে আমি আপনাদেরকে কিছু প্রতিকার প্রতিবিধানের কথা বলবো, যেগুলো আপনাদেরকে যথাযথভাবে ফলো করতে হবে। হ্যাঁ, তো জানুয়ারি মাস মেষ রাশির জাতক ও জাতিকার কেমন যাবে, অর্থাৎ আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন কেমন যেতে পারে তারই একটা আগাম পূর্বাভাস আমি গ্রহের গোচর ধরে বলবো। হ্যাঁ, যাতে আপনাদের প্রত্যেকেরই বুঝতে সুবিধা হয়। ভিডিওটি একটু বড় হতে পারে, আমি আশা রাখবো আপনারা প্রত্যেকে ভিডিওটি কমপ্লিটলি শুনবেন। আর হ্যাঁ, আমি আপনাদেরকে অলরেডি একটি দুটি ভিডিও অলরেডি পাবলিশ করেছি আমার চ্যানেলে। একটি হচ্ছে শনির সাড়ে সাতি নিয়ে। হ্যাঁ, তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনির সাড়ে সাতি লাগছে আপনাদের ফার্স্ট পেজ। আরেকটি আপনাদের বাৎসরিক ভিডিও পাবলিশ করেছি, সেই ভিডিওতে যথেষ্ট ভিউজ এসছে, কিন্তু শনির সাড়ে সাতির ভিডিওটা আপনারা অনেকেই দেখেননি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা একবার হলেও গিয়ে চ্যানেলটিতে গিয়ে দেখে নিন ভিডিওটি। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, ফোর্থ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, আপনাদের সিক্সথ হাউসে রয়েছে কেতু গ্রহ, আপনাদের এইট হাউসে রয়েছে বুধ, আপনাদের নবম স্থানে রয়েছে রবি বা সূর্য, আপনাদের ইলেভেন্থ হাউসে রয়েছে শুক্র ও শনি একত্রে, এবং আপনাদের টুয়েলভ হাউসে রয়েছে রাহু গ্রহ। কি হতে পারে আপনাদের সমস্তটাই এই মাসের গোচরটা আমি বললাম। এবার আমি ইন ডিটেলস যাব, কি হবে সবটাই আমি বলছি। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। তো শারীরিক পার্টটা আমি আগে তুলে ধরার চেষ্টা করছি। স্বাস্থ্যের জায়গাটা সবসময় ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। ফার্স্ট হাউসের লর্ডকে মঙ্গল, আর এই মঙ্গল রয়েছে বসে কোথায়? ফোর্থ হাউসে। মঙ্গল নিচস্থ রয়েছে কিন্তু কেন্দ্রতে রয়েছে, এটা একটা বিশাল বড় পজিটিভ দিক। দেখুন, আপনাদের স্বাস্থ্য নিয়ে মানে একটু সচেতন থাকতে হবে একুশে জানুয়ারি থেকে, যখন মঙ্গল বক্রি হয়ে থার্ড হাউসে আসবে। এই সময় আপনাদের হেডেক, মাইগ্রেনের সমস্যা, টেনশান, অ্যাংজাইটি, যে কোনো কিছুতে তাড়াহুড়ো করা, ডিসিশান প্রপার না নেওয়া বা নিতে না পারা, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও জ্ঞাতি শত্রুতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের শারীরিক দিক নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে, তাই একটু কেয়ারফুল থাকতে হবে। একুশে জানুয়ারির পরবর্তী সময়ে মঙ্গল আসছে থার্ড হাউসে এবং বক্রী অবস্থায়, এবং থার্ড হাউস কিন্তু কুণ্ডলীর শুভ ঘর নয়, তাই একুশে জানুয়ারির পরবর্তী সময়ে একটু আপনাদেরকে সজাগ বা সতর্ক থাকতে হবে। তবে একুশে জানুয়ারির আগে আপনাদের সেরকম কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না হেলথ নিয়ে। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে গোটা মাসটাই। এরপর আসি পড়াশোনা বা এডুকেশন। এডুকেশনের জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয়। তো ফিফথ হাউসের লর্ড রবি এবং ভাগ্যভাবে বসে রয়েছে, কিন্তু চোদ্দোই জানুয়ারি রবি কিন্তু মকর রাশিতে প্রবেশ করছে, মকর সংক্রান্তি যেটাকে বলা হয়। দেখুন, সাফ সাফ একটা কথা বলতে পারি, চোদ্দোই জানুয়ারির আগে পর্যন্ত সূর্যের স্থিতি কিন্তু যথেষ্টই বেটার এবং বেস্ট আমি বলবো। আর যখন মকর রাশিতে আসবে অতটা বেস্ট না, মানে খুব খারাপ না ওভারঅল, কিন্তু আপনারা ডিসিশান এডুকেশনের ব্যাপারে নিতে চাইলে চোদ্দোই জানুয়ারির আগে নেন। কোনো জায়গায় অ্যাডমিশন নেওয়া বলুন বা বিদেশে পড়ার জায়গাটা বলুন, সেই জায়গাগুলো কম্পিটিটিভ এক্সাম বলুন, সে সেই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে চোদ্দোই জানুয়ারির আগে কিন্তু করে ফেলতে হবে। এরপর আসি প্রেম জীবন। প্রেমের জায়গাটাও ফিফথ হাউস থেকে দেখতে হয়। তো ফিফথের লর্ড রবি চোদ্দোই জানুয়ারি ট্রানজিট করছে মকরে এবং মঙ্গলের সঙ্গে দৃষ্টি বিনিময় হচ্ছে রবির। মানে আপনার প্রেমিক বলুন, প্রেমিকা বলুন, তার সঙ্গে আর্গুমেন্টে জড়িয়ে পড়া, মানে ও আপনার মানে খারাপটা ধরবে, আপনি ওর খারাপটা ধরবেন, মানে তোমার এই জিনিসটা ভালো না, তোমার ওই জিনিসটা ভালো না, এই যে আর্গুমেন্টে জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পনেরোই জানুয়ারি থেকেই কিন্তু এই সম্ভাবনা কিন্তু বাড়তে চলেছে। একটু কেয়ারফুল থাকবেন প্রেমের জায়গায়। তবে চোদ্দোই জানুয়ারির আগে পর্যন্ত কিন্তু যথেষ্টই শুভ। প্রেম প্রেমের বিষয়ে কিন্তু সেরকম কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। একটা টাইম ফ্রেম আমি বলে দিচ্ছি, এই টাইম ফ্রেমটা কিন্তু খুব একটা মাত্রায় শুভ নয়।
চোদ্দোই জানুয়ারি থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদের মানে আর্গুমেন্টের জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে, মতের অমিল, তর্কাতর্কি, ঝুট ঝামেলা, এই জায়গাটা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। এরপর আসি প্রেম জীবন। প্রেমের জায়গাটা কিন্তু সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। সেভেন্থের লর্ড শুক্র বসে রয়েছে ইলেভেন্থ হাউসে। দেখুন, দাম্পত্য জীবনের জায়গায় কিন্তু সেরকম কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না, কারণ শুক্রের স্থিতি ভালো রয়েছে এবং শুক্র টুয়েলভ হাউসে যাবে। তবে যতই টুয়েলভ হাউসে যাক, শুক্রের স্থিতিটা কিন্তু ভালো থাকার জন্য দাম্পত্য জীবনে সেরকম সমস্যা নেই, প্রেম জীবনে যে সমস্যাটা আছে। এবং হাজব্যান্ড ওয়াইফে মিলে কোনো জায়গায় ট্যুরেও যেতে পারেন, ভ্রমণেও যেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এরপর আসি ভাগ্য কেমন যেতে চলেছে। ভাগ্যের স্থানটা কিন্তু নাইন্থ হাউস থেকে দেখতে হয়, যেখানে রবি বসে রয়েছে। দেখুন, রবি একটা শুভ প্ল্যানেট, যে ভাগ্যস্থানে বসে কিন্তু আপনাদের ভাগ্যের সাপোর্টের জায়গাটা কিন্তু এনে দিতে চলেছে। ভাগ্যের দ্বারা যেগুলো কাজ হয় সেই জায়গা কিন্তু আপনারা শুভ ফলই কিন্তু পেতে চলেছেন। এবং যাদের কোর্ট কেস চলছে, মামলা মোকদ্দমা চলছে, সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন। এই মাসে আপনারা কোনো হাইলাইটেড প্রোডাক্ট গৃহের জন্য পারচেস করতে চলেছেন। এছাড়াও জায়গা জমি ক্রয় করার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে আপনাদের। এরপর আসি চাকুরি ক্ষেত্র। যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ মাস, আমি লিখে দিলাম, আপনারা ডায়েরিতে নোট করে নিন। সর্বশ্রেষ্ঠ মাস, যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন চাকুরি পাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে। যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই, যথেষ্টই শুভ। আপনারা পজিটিভ মানে জায়গাটা কিন্তু পাবেন চাকুরি ক্ষেত্রে। পাশাপাশি ব্যবসার ক্ষেত্রে যদি কথা বলি, সেই জায়গাটাও ভালো, ব্যবসা ক্ষেত্রেও ভালো। আপনাদের দৈনন্দিন রোজগার যেটা, সেটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং আপনাদের মানে একটা ব্যবসা থেকে আরেকটা ব্যবসা এস্টাবলিশমেন্ট করতে কিন্তু পারেন, নিজের বিজনেসকে অনলাইনে নিয়ে যেতে পারেন, সেই জায়গাটাও রয়েছে। পাশাপাশি যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ, এবং যারা পার্টনারশিপ বিজনেস করবো ভাবছেন তারাও কিন্তু এগোতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে একটা কথা বলে দিই, এই মাসে একটু গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেতে পারে, একটু কেয়ারফুল থাকবেন সে বিষয়ে। এই মাসে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও শুভ। তো ওভারঅল যদি বলা যায়, এই মাসটা কিন্তু যথেষ্ট শুভ, সবচেয়ে বেস্ট রেজাল্ট পাবেন কেরিয়ারে। এবং এই মাসে প্রতিকার হিসেবে আপনারা প্রতি মঙ্গলবার দিন হনুমানজির উপাসনা করুন।